আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ সরাসরি সিলেট দক্ষিণ সুরমা লালা বাজার কুরবানির হাট থেকে আছি আপনাদের সাথে। আমি এখান থেকে বেশ কিছু গরুর দরদাম জানাবো এবং ওজন সহ জানাবো, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার সর্বোচ্চ ও ভাই গরম হয় না যেন, ভিডিও শেষ হয়ে দিব যাই কি আমি ভাই ভাই দাওকা, আমি সর্বোচ্চ চেষ্টা করব পরিপূর্ণ তথ্যটা দেওয়ার জন্য। ভাই আওকা, সর্বোচ্চ চেষ্টা করব। কে আচ্ছা ওকে, এখানে কেউ আসো একজনের মাতলি, আমি খালি এই গরুগুলো দরদাম জানাইবো আপনার। ওকে ভাই একটু সর সামনে থেকে সরকা। এটার দাম কত চাইরা?
এটা দাম চাইলাম পঁচাত্তর হাজার।
এটার ওজন কত হইব?
ওজন হইব নব্বই কেজি।
নব্বই কেজি। ভাই সুন্দর করে তুলিও।
হয়,
আর এটার দাম কত চাইরা?
এটা দাম চাইলাম পঁচানব্বই।
পঁচানব্বই হাজার।
হয়
এগুলো ছোট জাতের মাঝারি গরু।
হয় হয় গরু যে বিশটা।
আপনি গরু কয়টা আনছেন? বিশটা। মোটামুটি দরদাম হইতেছে সিলেট লালাবাজার।
হয় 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 লালা বাজার।
এটা লালাবাজারে প্রচুর গরু আছে।
হয় হয় এগুলো তোমার ছয়ষষ্টি হাজার একবারে।
আচ্ছা আপনার বড় এটা বড় ছেষট্টি হাজার।
ছয়ষষ্টি দাম ছয়ষষ্টি একবারে দেখি।
আর কত হইলে বিক্রি করবা? ভিউয়ার্স আমরা বড় বড় গরুগুলো দেখাবো ধারাবাহিক, তবে তার আগে উনার বড় একটা গরু দেখাই। আপনার বড় গরু কোনটা? এটা নি, এটা নি, এই লাইনও এটা সবচেয়ে বড়। এটা কত চাইরা? আচ্ছা আচ্ছা, আপনারা ইতিমধ্যে কাজির বাজার থেকে ধারাবাহিক প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন বাজার থেকে ধারাবাহিক প্রতিবেদন দেখেছেন, তবে এতটা উশৃঙ্খল ভাব আর কোথাও দেখেননি, সম্ভবত এই হাটে এই প্রথম। তবুও আমি আশাহত নই, কারণ অনেক ব্যবসায়ী ভালো আছেন যাদের সাথে ঠিক সঠিক আলোচনাটা করা যাবে এবং আমি আপনাদেরকে ভালো তথ্যটা দিতে পারবো। ভাই একটু সামনে আসো, বড় গরুর কাছে যাই, দেখি কি হয়। এখন এখানে আমি চেষ্টা করব সরাসরি ভালো কিছু তথ্য দেওয়ার জন্য বড় গরুর ক্ষেত্রে। ভাই সাবধানে এদিকে আসো, এখানে আসো, এটা এখানে ওকে, এখানে ওকে দেখি, সরি। এটার দাম কত সেইরা?
এটা দাম তিনশো বিশ।
তিন লাখ বিশ হাজার টাকা।
হয়,
ভাই গরুটা দেখা যাক, এটার ওজন কত হইব?
দুশো বিশ ত্রিশ হইলে বেচবো।
মানে এক লাখ বিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
ওই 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 তো ওই ওই ওজন পাঁচ মন
আর চাওয়ার সময় একটু বেশি চাইতেছেন। এটার ওজন কত? পাঁচ,
ইনো খুব অস্থায়ী
এটা পাঁচ মণ না, এটা একটু বেশি হইব হয়তো, আপনার ধারণা নেই।
ধরলাম পাঁচ মন।
আচ্ছা ওকে, মানে এক লাখ বিশ হলে সেল করে দেবেন।
বেছিলাম।
এরকম জায়গা গেছিল ভাই আপনি ক্রেতা? আচ্ছা ওকে। বিয়ার্স ভাই সাউকা বিয়ার্স ও ভাই আপা ওই চৌকা কে এক লাখ বিশ কে কইছিল? এটা এটা লাইভ চলে, সারা সারা দেশ দেশবাসী চলে।
দুইশো বিশ করে দিলাম, ওইটা বিক্রি না, বিক্রি না।
কে ফাজলামি কে করছি?
কই কে ভাই কই? আমি দেখাই দেশবাসীরে দেখাই, এটা ফাতলামি জায়গা না।
এক লাখ বিশ বলছে, এক লাখ বিশ বলছে না, এক লাখ বিশ হইলে আমি কিনবো। দুইটা দেন আমারে, দুইটা।
আচ্ছা, উনি ফাতলামি করতেছেন, আমি গরুটা ভালো করে দেখছি উনি। আচ্ছা ওকে, ধন্যবাদ। ভিউয়ার্স যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে আছেন তাদেরকে আমি বলবো, ইতিমধ্যে সুশৃঙ্খল লাইভ বিভিন্ন হাট থেকে আপনারা দেখেছেন, তবে এই হাটের লাইভে আমার একটু অসুবিধা হচ্ছে, কারণ কিছুটা উশৃঙ্খলতা আমি লক্ষ্য করছি। কারণ এই ধরনের, এ ভাই এদিকে আসো, ভাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, একজন ভালো
ঠিক আছে, লইব না করুন। আপনি আপনি যখন
এটা ওনার ওনারে গিয়া ধরেন, উনি উনি দাম বললো কেন?
তাইলে এটা আপনার মিশা কথা কেন বলুন?
ভাই আমি মিথ্যে বলতেছি না, বিষয়টা হইছে বিষয়টা হইছে বিষয়টা হইছে
তাইলে আপনি বলবেন যে আপনি বললে এক লাখ বিশ হইলে বেশি লাগবে, আমি বললাম আপনি বলবেন।
বিষয়টা হইলো লাইভের শুরু থেকেই বাজারের কিছু মানুষ উশৃঙ্খল করতেছে, এটা যেটা উচিত নয়।
হ্যাঁ, না লাইভ করলে তো ওটা আপনি আপনি কোন জিও চ্যানেল চ্যানেল ইউটিউবার?
আমি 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 ইউটিউবার, হ্যাঁ
আপনি যখন ইউটিউবার, আপনি একটা বালা যে কোনো জিনিস মানুষ সাজেশন দিবা, মানুষ আসবে বাজারও।
অবশ্যই অবশ্যই আমি তো এটা দিতাম।
কারণ আপনার আপনি এটা যদি এক লাখ বিশ বলে মানুষ তো উড়ে আসবে, তখন উনি বলে এক লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ।
আচ্ছা এ ভাই এদিকে দেখাইও ভাই, আপনি আমি অনেকটা দূর থেকে আইছি, এখন তারা যদি আমার মোটামুটি ভাবে সহযোগিতা না করে, উশৃঙ্খলগিরি করে, তা লাইভে আমি সরাসরি মেনটেন করতে পারতাম না।
জি জি, ওইটাই মানে আপনি লাইভ করবেন জেনুইন যেটা সেটাই করবেন।
আমি একজন মানুষকে জি একজন মানুষকে পরিপূর্ণ তথ্যটা যে দেবো, এই সুযোগটা কিন্তু এখন পর্যন্ত ওনারা কেউই আমাকে দেননি, দেখছেন তো।
জি জি, তো জি আপনি বলবেন মানে
ভিউয়ার্স, আমরা একজন এখানে একজন বড় মহাজন আছেন, যিনি সাথে আমি আগেও কথা বলেছি, সিলেট লালাবাজার এখন আছি, আপনারা খেয়াল করবেন। যিনি বেশ বড় সাইজের গরুগুলো এনেছেন, ওনার গরুগুলো সম্পর্কে প্রপার ধারণা দেবো, মানে যেগুলো দেওয়ার সেগুলো দেবো, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা ওকে, আচ্ছা ওকে ওকে ভাই দেখি দেখি আসো দেখি, ওকে ওকে আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, আপনি জেনুইন যে ওকে, thank you ভাই।
ভাই আসো, ধরো ধরো। যে বড় সাইজের গরুগুলো এখানে বাইক আছে কি এখান থেকে? আচ্ছা আমরা গরুগুলো দেখাতে থাকি। ভাই তুমি একটু আইও, কষ্ট করি। আমরা চেষ্টা করব এই গরুগুলো মহাজন যিনি আছেন ওনার সাথে কথা বলার জন্য। আমার এই ভাইয়ের সাথে বিশেষ করে আমি আগে এই ভাইয়ের সাথে বিশেষ করে আমি আগে, ভাই এখানে নামও যাতে গরু সমস্যা না করে, এই ভাইয়ের সাথে আমি আগে দুটো প্রতিবেদন বানিয়েছি, বেশ ভালো কথা বলেছেন। আর ওনার কাছে সবচেয়ে বড় জাতের গরুগুলো লালাবাজারে আছে, আহ বেশ বড় বড় গরুগুলো ইতিমধ্যে আপনারা আমার ক্যামেরার পর্দায়ও দেখতে পাচ্ছেন। আমরা ক্লিয়ার একটা ধারণা দেবো, আপনারা সাবস্ক্রাইব করবেন, যদি পারেন একটা লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো করে দড়িয়ে সরাসরি মানুষ দেখে কিন্তু।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
হ্যালো, খালেদ আহমদ।
খালেদ আহমদ। আপনি সিলেট লালাবাজার একজন বিশিষ্ট পাইকার। কতগুলো গরু এনেছেন এবছর?
একশো আছে গরু,
সর্বমোট একশো বড় গরুই এনেছেন, এগুলো বড় গরু।
বড় গরু, বড় গরু।
আহ ভাই একটু সাইড দিয়ে, ওনার একটু সাইড দিলেন যাক। দামাদামি কেমন হচ্ছে?
ওর মনে হল মানছে তো কিনা করেন না যে টাইমে লইব।
মানে বৃষ্টির কারণে মানুষ ঠিক মতো আসতে পারতেছে না, এটাই তো।
জি,
আচ্ছা এখানে বেশ কয়েকটা বড় গরু আছে, আমরা তিনটা গরুর দরদাম জানি। হ্যাঁ ভাই তুমি এদিকে যাও একটু, আহ একবার প্রপার দামটা কইবা যেভাবে মানুষ বুঝে। এই কালো গরুটার দাম কত চাইরা ভাই দেখাইও?
আড়াইশো।
আড়াই লক্ষ টাকা। এটা রিয়েল দাম আপনি চাইতেছেন, আর বিক্রি কত করবেন?
জি, বিক্রি তো মাধ্যম মাত কথার মাধ্যমে দুইয়ের উপরে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আর এটা এটা এটা
এটা দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ হাজার টাকা আপনার চাওয়া দাম।
জি,
এই গরুগুলো, আচ্ছা কালোটার ওজন কেমন হবে?
আট মনের উপরে হবে।
আট মনের উপরে, আড়াই লক্ষ টাকা। আমি আসলে বুঝতেছি না এই বাজারে মানুষ কিছুটা কম বলছে কিনা না বেশি বলছে, কারণ প্রথমেই আমি একটু হেজিটেট হয়ে গিয়েছি, আপনারা যেমনটি বুঝতে পারছেন। এখন কোনটা প্রপার কোনটা প্রপার না লালা বাজার থেকে এটা আমার এখনো বুঝে আসছে না যে আমি এটাকে সঠিক বলবো না বেঠিক বলবো। ভাই আপনি আমার নিজের মানুষের মতোই, আগে আপনি আগে আপনি আমার সাথে ভালো কথা বলছেন, এটা একেবারে সঠিক দাম বলছেন তাই তো?
সঠিক কথা বলছি,
মানে কম না বেশিও না।
কম না বেশিও না।
আচ্ছা ওকে, আমি বেশি সময় লাইভে থাকবো না, এই যে যতটুকু দেখানো, ভাই আপনাকে ধন্যবাদ, যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করবো। ভালো আছেন? ততটুকু দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে দেশ
হয়েছে হয়েছে
আচ্ছা
হয়েছে
আচ্ছা এই বিষয়টা বেশ ভালো লেগেছে, উনি বেশ ভালো মনের একজন মানুষ। আসলে নাতি সাউ ভিউয়ার্স, আহ কি যে বলবো আমি বুঝতেছি না, গ্রামীণ বাজারগুলোর পরিবেশগুলো মেনটেন করা আসলে কঠিন। যেমন ভালো মানুষ আছেন তেমনি একটু বেশি হাস্যরসাত্মক মানুষও আছেন। আর হাস্যরসাত্মক মানুষ এটা বুঝেন না যে এটা লাইভ, লাইভে যা ইচ্ছা তাই বলা যায় না। ইতিমধ্যে আমিও ভুল করে এটা কিছু বলে দিতে চেয়েছিলাম, যেটার জন্য হয়তো আমার লাইফটাই শেষ হয়ে যেত। ভাই এখানে কেউ আছে কথা কওয়া যাইব? ভাই ঠিক আছে, আমরা এখন এই যে গরুগুলো পর্দায় দেখতে পাচ্ছেন, এই লাইটটা হচ্ছেই না ঠিকঠাক মতো, আমি হতাশ হয়ে গেলাম। আচ্ছা ওকে, কত সময় থাকি। যে গরুগুলো আছেন আছে এখানে মাঝারি মানের এই গরুগুলো মহাজনের সাথে কথা বলবো। ভাই একটু দেখো ভাই, গরু কয়টা আনছেন?
আমার না গরু ভাই।
আমার জন্য কাজের বাজারে। ও গরু রাস্তা রাস্তা রাস্তা।
ও ও মালিক,
ভাই আপনার সাথে কথা কওয়া যাইবো? গরুর দরদাম একটু জানাইবো আর কি।
দরদাম কইতাম পারবো।
এটার দাম কত?
এটা একবারে পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা চাইতেছেন,
আর বিক্রি একবারে পঁচাত্তর, আর কোনটা নাই, আর কিচ্ছু নাই।
আর কোনো কিছু নেই। আর সামনেরটা
সামনেটা পঁচাশি।
পঁচাশি হাজার, মানে আপনি বিক্রির দামটাই বলে দিচ্ছেন।
হয়, ও বিক্রির দাম
এখানে এক টাকা কম বেশ হবে না।
কম নাই,
আচ্ছা আপনি গরু ক্রয় করবেন, কেমন দামে খুঁজছেন গরু?
ডিসকাউন্ট নাই,
আমি তো হলে সত্তর পঁচাত্তরের ভিতরে গরু কিনবো।
গরু ডিসকাউন্ট নাই।
উনি তো উনি দেখবেন এগুলো
আর
এগুলা তাই যে দাম সেই দামে তো বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়। বলার তো অবশ্যই দাম বলার তো সুযোগ আছে।
আমি উনি বলছে একবার পঁচাত্তর হাজার টাকা, আমি বলছি ষাট হাজার টাকা দিব,
ভাই এদিক দিয়ে একটু ধরো ভাই, আপনি উনি পঁচাত্তর চাইছে আর আপনি ষাট বলছেন, আপনি কি করবেন?
আমি ষাট টাকা দিব।
আমি পঁচাত্তরের নিচে গরু বেচবো না,
মানে আপনি কমাতে রাজি না।
আমি কম বেচবো না, আর নাহলে গরুর দাম একশো দশ।
এ ভাই ভাই একটু সাইডে আসো, এখানে ওইখানে দেখি আমার কাছে একটু দাও। আমি ভিউয়ার্স, আমি এই মার্কেট থেকে মানে সিলেট লালা বাজার থেকে নিজে দেখানোর চেষ্টা করি, এটাই বেটার। আর সঠিকভাবে যে কয়েকটা তথ্য দিচ্ছি দিয়েছি, যদি সেরকম পাই তাহলে আমি সঠিকভাবে আরো কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আর আগামী কাল থেকে আপনারা সরাসরি আমরা যেখান থেকে দেখতেন সেখান থেকেই দেখবেন, মানে সিলেট কাজির বাজার বা টাউনের ভেতরে যে হাটগুলো আছে সেখান থেকে। আর এইভাবে এভাবে আমি না আসারই প্ল্যান করছি। আর আপনারা যারা আসবেন তারা এই সিলেট লালা বাজারে প্রচুর গরু পাবেন। সাধারণত বৃষ্টির জন্য আজকে আমার একটু সমস্যা হয়েছে, যারা ব্যবসায়ী আছেন তাদের সমস্যা হয়েছে, তারা গরু বের করতে পারছেন না, গরু বিক্রি করতে পারছেন না, যারা ক্রেতা আছেন তারা আসতে পারছেন না। লালাবাজারে হিউজ পরিমাণের গরু আসে, এটা সত্য। লাইভটা বেশি লম্বা করবো না, কারণ বৃষ্টির জন্য আমি এই লাইভটা বেশি লম্বা করতে যাচ্ছি না। তাসিন সাইদ, হ্যাঁ ওকে, ধন্যবাদ। রাইহান শেখ ভাই, এটি সিলেট লালাবাজার কোরবানির হাট। আমি চেয়েছিলাম পরিপূর্ণভাবে লাইভটি করতে, আসলে বৃষ্টির কারণে সেটি হচ্ছে না। আর মানুষও একটু বেশি হাস্যরসাত্মক, লাইভে সাধারণত হাস্যরসাত্মক কোনো কিছু হলে লাইভ উপস্থাপন করা যায় না। ওনারা বেশ আনন্দ করছিলেন, আমি সেইভাবে লাইভটা আপনাদেরকে দিতে পারিনি, সেজন্য ভাই একটু ধরো, আমি সামনে যাই ক্যামেরা, আবার আসো, আমারও ধরিও। এই যে গরুগুলো দেখছেন, এরকম হিউজ গরু কিন্তু লালাবাজার হাটে আছে, এবং ওনারা যে দামটা বলেছেন সেটা কিন্তু খুব বেশি নয়। আপনারা দামাদামি করলে এ ধরনের ভালো গরু লালাবাজার থেকে নিয়ে যেতে পারবেন, এই গ্যারান্টিটা আমি দিচ্ছি। আমি নিজের স্বচক্ষে যা দেখেছি, এবং যে পরিমাণ গরু ওনারা আজকের দিনে হাটে তুলেছেন তার চেয়ে অনেক গুণের গরু হাটের বাহিরে রয়ে গিয়েছে। শুধুমাত্র বৃষ্টির জন্য ওনারা হাটে এই গরুগুলো তুলতে পারেননি। ইতিমধ্যে জমে উঠেছে সিলেট কোরবানির হাট। শুধু সিলেট নয়, সারা বাংলাদেশের কোরবানির হাট। শুধু সিলেট নয়, সারা বাংলাদেশের কুরবানির হাট। ভাই ভাই ঠিক করে ধরি, হ্যাঁ ওকে। সারা বাংলাদেশের কুরবানি হাটগুলোই জমে উঠেছে। আমি ধারাবাহিকভাবে চেষ্টা করব লাইভ করে আপনাদেরকে দেখানোর জন্য, আবার ধারাবাহিকভাবে কন্টেন্টও দেব পরিপূর্ণ তথ্য সহ। আর দু একটা দিন পরে আমি সরাসরি সিলেট কাজির বাজারে স্পেন্ড করব, সেখান থেকে আপডেট দিব, বারবার আপডেট দিব, গরুর দাম কেমন কেমন বিক্রি হচ্ছে, ক্রেতা বিক্রেতার সাথে কথা বলবো। আমি একটু এদিকে যাওয়ার চেষ্টা করব, যদিও এদিকে যাওয়াটা অনেকটা একটু সমস্যার কারণ। এর যে প্রধান কারণ সেটা হচ্ছে বৃষ্টি। বৃষ্টির জন্য বা একটু দাঁড়াও, বৃষ্টির জন্য যারা বিক্রেতা আছেন তারা গরুগুলো বের করতে পারছেন না এবং ক্রেতাও এখানে আসতে পারছে না ঠিকঠাক মতো। এই গরুগুলো ভাই ভাই আইও আইও এদিক দাও, একটু সময় দেবো, হ্যাঁ দেখি আইসি আইসি যে একটু কাজটা শেষ করি। ভাই আপনার সাথে কথা কওয়া যেত না, তোরা তোরা কথা কওয়া যেত না অল্প লাইভও এখন
আগে তো কইছি ভাই, লাইভে আগে কইলাম আপনি বড় কোনো হইলাম।
না না না, এটা লাইভ, আগে লাইভে কইছেন না। আচ্ছা ওকে, ধন্যবাদ। আহ আপনার গরু কোনগুলো?
আপনি এটা কত টাকা চাইছেন ভাই? দেখাইও এটা, হ্যাঁ এটা একটু কাছে যান।
এটা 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 পঁচাত্তর হাজার।
এটা পঁচাত্তর হাজার টাকা।
যা পঁচাত্তর।
আর এটা এটা একটু বড়টা
বড়টা এটা চাইছি এক লাখ দশ।
এক লাখ দশ হাজার। আচ্ছা, ক্রেতা আসতে শুরু করেছে লালাবাজারে?
হ্যাঁ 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 আসছে আসছে, জি জি জি।
মোটামুটি আসছে, দামাদামি হচ্ছে। বৃষ্টির জন্য একটু সমস্যা হচ্ছে সবারই,
একটু সমস্যা, সবারও সমস্যা, আমরারও সমস্যা, কাস্টমারেরও সমস্যা।
আপনারাও গরু বের করতে পারছেন না, কাস্টমার আসতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ, আমরা যে বাজারে তো কোনো চাল টাল নাই, কিন্তু এনে তো একটু চাল আছে।
আচ্ছা, কালোটা কত হাজার চাইতেছেন?
হ্যাঁ দেখেন আমার কাছে এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কালো গরুটা দেখতে সুন্দর। আচ্ছা, কালোটা কত হলে বিক্রি করবেন আপনার যেটা আর কি, মানে এক লাখ ত্রিশ হলে বিক্রি করে দেবেন।
তিরিশ হাজার বিক্রি করে বিক্রি করে দেবো।
এই ধরনের গরু সিলেট লালাবাজারে আছে কেমন?
প্রচুর গরু আছে, প্রচুর গরু আছে।
প্রচুর গরু আছে। ঈদের দু একদিন আগে আরো গরু বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, হার বারো।
এখন আজকের দিনে গরুর হাটে যে পরিমাণ গরু আছে তার চেয়ে তো গরু বাহিরে বেশি, মানে বৃষ্টির জন্য তুলতে পারছেন না।
জি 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 জি, তুলতে পারছে না। এখনো প্রচুর গরু আছে, আমরারও আছে, ও দোকান গরু আছে, এমনি ফার্ম আছে।
জি জি
কথা বলছেন যে খালেদ মিয়া নাম, তান একটা ফার্ম আছে, বাই বাই ফার্ম।
জি,
এই ফার্মের ভিতরে তানও আছে, শোর উপরে গরু আছে। এই যে আউটসাইডের গরু সবগুলা তান, কথা বলছেন।
বুঝছি বুঝছি।
তান ওই ফার্ম আছে, খালেদ মিয়া বাই বাই লেখা, বাই বাই ফার্ম আছে।
ভাই নিচে রাখলে সুন্দর ওঠেনি। আচ্ছা জি,
ধান গাছ থাকে যে কোনো সময় ছোট বড় লাগাইয়া দুই লাখ চার লাখ সব সময় চব্বিশ ঘন্টা গরু পাইবা তান ফার্ম।
গরু নিতে পারবো। ভিউয়ার্স, আমি একটা কথা বলি, বাই বাই ফার্ম নিয়ে আমার চ্যানেলে একটি প্রতিবেদন আছে, সেখানে বেশ ভালো জাতের গরু দেখিয়েছি। উনিও যেমনটি বলছিলেন যে এই কোরবানির হাটে এই গরুগুলো বিক্রি করবেন। আপনারা যারা সিলেট শহরের বাসিন্দা আছেন এবং ভালো বড় জাতের গরু নিতে চান, তারা সিলেট লালাবাজারে আসতে পারেন বাই বাই ফার্মে। ওনার নিজের ঘরের গরু আহ কোরবানির হাটে বিক্রি করবেন, আপনারা ক্রয় করতে পারবেন। আহ আচ্ছা ভাই, আপনারা ধন্যবাদ।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ক্রেতা,
আইছিলাম আগে দেখবার লাগে।
কি ধরনের গরু খুঁজছেন?
এ মানে মিডিয়াম সাইজ।
মাঝারি মানের।
ও
আচ্ছা, গরুর দামটা কেমন লালাবাজারে?
আছে মোটামুটি, দেখা যাক, মানুষে আছে।
মানানসই। আচ্ছা, আপনারা ধন্যবাদ। ভিউয়ার্স, আমি আর একটু চেষ্টা করব সামনে যাওয়ার জন্য। আমি আগেও বলেছি যে লালাবাজারের মানুষ বেশ আনন্দপ্রবণ মানুষ, ওনারা প্রথমেই আনন্দ করছিলেন এবং আমি তথ্যগুলো দিতে পারিনি। তবে গরুর কোনো কম নেই এই হাটে, আর দামটাও মোটামুটি মানানসই। আপনারা সব ধরনের গরু এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন সিলেট লালাবাজার থেকে। প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, সেজন্য গরু তার গরু পাঁচ ভাগের এক ভাগ। ভিউয়ার্স, এই গরুটা এখন ওনারা আনছেন হাটে, মানে এইভাবে গরু আসতে শুরু করা হয়েছে যেহেতু বৃষ্টিটা কমেছে। আমি একটু ছোট, এই ভাই ভাই আসো, আমি একটু ছোট জাতের গরুগুলো দেখাবো এখান থেকে নেমে। ভাই নামোছেন একটু। ওকে ওকে, ধন্যবাদ ভাই, কষ্ট করতেছো। দেখি একটু সামনে কে কেউ কমেন্ট, দাঁড়াও। হ্যাঁ আপনারা, আমি জানি আজকের লাইভে হয়তো মানুষ কম আসতেছেন, এর যে প্রধান কারণ সেটা হচ্ছে অন্ধকার, বৃষ্টি এবং তথ্যের ঘাটতি, সব তথ্য সঠিকভাবে না দেওয়ার কারণে এই যে কম সংখ্যাটা, সেটা আপনারা একটা লাইক করে দেবেন। এটি সিলেট লালাবাজার গরুর হাট। ইতিমধ্যে আমার এই লাইভে আপনারা হিউজ পরিমাণের গরু দেখেছেন, যেটা অকল্পনীয়। লালাবাজার হাটের মতো একটি হাটে এত গরু আসে এটা আমি নিজে আগেও জানতাম না। এত ভালো ভালো গরু। আমরা ছোট গরুগুলোর একটু দাম জানি বা একটু ধরো, আপনারা যারা ইতিমধ্যে আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেশি সময় এই হাটে আমি হয়তো লাইভ করব না, তবে চেষ্টা করব এই অল্প সময়ের মধ্যে কিছু কিছু তথ্য দেওয়ার জন্য। ছোট জাতের একটা গরু, ভাই আস্তে আস্তে আইও, হ্যাঁ আস্তে আস্তে আইও, আস্তে আস্তে। ভিউয়ার্স, এখানেই এই যে পুরো এলাকাটা আছে রাস্তাঘাট, আর একটু দূরে যাই, একবার কাছে আইও না ভাই। এই যে পুরো এলাকাটা আছে, রাস্তাঘাট থেকে শুরু করে সব এলাকাতেই গরু থাকে, গরুর হাট উপলক্ষে, মানে কুরবানির হাট উপলক্ষে। আর আজকে না আসার প্রধান কারণ হচ্ছে বৃষ্টি। বৃষ্টিতে শুধু আমার অসুবিধা হয়নি, ক্রেতার অসুবিধা হয়নি, সবারই অসুবিধা হয়েছে। যারা বিক্রেতা আছেন, পাইকার আছেন, তারা কিন্তু গরুগুলো বের করতে পারেননি, যেজন্য হাটে গরু কম দেখা যাচ্ছে। ভাই একটু এদিক যাইবা আস্তে আস্তে, আমরা আস্তে আস্তে একটু এইদিকে যাব আর চেষ্টা করব দেশি ছোট জাতের যে গরুগুলো আছে সেই ভাই আস্তে আস্তে আই হয় সেই গরুগুলোর প্রপার দামটা জানাতে। মানে সিলেট লালাবাজারে আসলে আপনারা ছোট গরু ঠিক কত দামে নিতে পারবেন। আমার আজকে একটু মন খারাপ লাগছে প্রথমেই, কারণ প্রথম শুরুটা আমি ঠিক ভালোভাবে করতে পারিনি। ওনারা বেশ হাস্যরসাত্মক ভঙ্গিতে হাসছিলেন, যে বিষয়টার কারণে ভালোভাবে উপস্থাপন করা সম্ভব হয়নি। এর যে প্রধান কারণ সেটা হচ্ছে বৃষ্টি। বৃষ্টিতে অনেকে গরু বের করতে পারেননি সময় মতো, এবং এবং অস্থায়ী সময়ে এবং আমি এই গরুগুলোর দরদাম জানাবো। ওনারা নদী গেছে এই গরুগুলো এখানে তুলেছেন। আচ্ছা আইসো ভাই, একটু আসো দেখি ভাই। আচ্ছা আচ্ছা, দেখি দেখি। যারা যারা ইউটিউবে এই মুহূর্তে লাইভে আমার সাথে যুক্ত আছেন তাদের সবাইকে বলবো, আমার ভাই আপনারা আমি আগে কোনালো দেখছি, এই হাটও দেখছি না মনে হয়, দেখছি।
আগে কোনো আসলেন?
না, গরু আজকে প্রথম লইয়া আইছি।
মানে আজকে প্রথম নিয়ে আসছেন।
জি, এইগুলো
আপনার গরু কোনগুলো? এগুলো। ভাই একটু আরেকটা খান্দার যাই, আরেকটা আপনি এদিক দিয়ে ভাই, আমরা এই ভাইয়ের গরুগুলো দাম জানবো। ভাই এখানে দরকার। এই মুহূর্তে যারা লাইভে আমার সাথে সংযুক্ত আছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং একটু দুঃখিত, কারণ আপনারা যে তথ্যটা পাওয়ার জন্য আমার লাইভে এসেছিলেন সেই তথ্যগুলো আমি ঠিকঠাক মতো দিতে পারিনি শুধু বৃষ্টির কারণে। ভাই আপনার এই গরুটার দাম কত?
একচল্লিশ।
এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটার ওজন কত? ওজন
ওজন প্রায় একশো বিশ কেজি।
এরকম। আর বড় গরুটা কত চাইতেছেন?
বড়টা দুই লক্ষ।
দুই লক্ষ টাকা। এগুলো গরু গরু আপনি পালন করছেন?
জি জি
লালাবাজারে গরু গরু বেশি।
জি।
আচ্ছা, আমরা আচ্ছা ধন্যবাদ আপনার। আমরা ঠিক নদী ঘেঁষে যে গরুগুলো আছে সেই গরুগুলো দেখবো। বাজার থেকে বেরিয়ে আসার প্রধান যে কারণ, এই মুহূর্তে যারা বিক্রেতা আছেন ওনারা গরুগুলো বের করবেন এবং বাজারে ধারাবাহিকভাবে সাজিয়ে রাখবেন। আহ সেজন্য বাজার থেকে বেরিয়ে এসে আমি খোলা মাঠের গরুগুলো দেখাচ্ছি। লাইভটা যেন একটু বড় হয় এবং আপনারা যেন কিছুটা তথ্য হলেও নিতে পারেন। জি ভাই, আপনার গরু সবাই দিয়ে আমরা একটু মাতি মা বিড়িটা একটু লুকাই লিবাতে ভাই একটু দরকার।
বলেন।
এই গরুটার দাম কত?
এই গরুটার দাম চাই আর মাত্র দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা।
জি জি জি, চারটা পাচ্ছি।
আপনি নিজে পালন করছেন? এই আশপাশেই বাসা আপনার?
জি, বাসা।
লালাবাজারের বেশিরভাগ গরু লোকাল।
জি, লোকাল লোকাল গরু।
আচ্ছা, আপনার গরুর এখন পর্যন্ত দর দাম উঠছে?
কাস্টমার আসতেছে বৃষ্টির নিয়ে,
মানে বৃষ্টির জন্য কাস্টমার কম।
কাস্টমার কম।
হুম।
দাম করতেছে মোটামুটি খারাপ না, এক লাখ দশ হাজার করে দাম করতেছে।
দাম বলছে কেউ?
বলছি এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার।
কত কত? এক লাখ দশ হাজার। তাহলে তো ভালো দামই বলছে।
এক লাখ দশ হাজার করে গরু বেচা যায় না, এই গরু তো পালা গরু।
আচ্ছা, ধন্যবাদ। ভিউয়ার্স, প্রাকৃতিক পরিবেশে ঈদ উপলক্ষে কুরবানির হাটগুলো এইভাবেই জমে উঠবে। যদিও পুরোপুরি ভাবে এইভাবে জমে উঠতে আরো কিছুটা দিন বাকি। আমি বাজার থেকে বেরিয়ে এখন প্রাকৃতিক ভাবে এই হাটগুলোর খণ্ডচিত্রগুলো দেখাচ্ছি। এর প্রধান যে কারণ, এখন সারাদিন বৃষ্টি থাকার কারণে যারা পাইকার ছিলেন এখন তাদের গরুগুলো বাজারে আনবেন এবং বাজারে তুলবেন। সেই সুযোগটা সেই সুযোগটা দেওয়ার জন্য আমি এখন বাজার থেকে বেরিয়ে এসে খোলা মাঠে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা খোলা মাঠেও না, কোরবানির হাট উপলক্ষে এখানে পুরো এলাকা পুরোপুরি গরুতে ভরে যাবে এবং আজকেও ভরার কথা ছিল, বৃষ্টি বাধা দিয়েছে। যারা এই মুহূর্তে আমার সাথে আছেন তাদের সবাইকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি, আপনারা জানেন যে বিজনেস এক্সপ্লেইন করি, বাজার উপস্থাপন করি, দরদাম জানাই, আর সেই তথ্যগুলো সঠিকভাবে পেতে আমি কিভাবে এগোতে পারি সেই চেষ্টাটাও একটু করবেন, যেন আমি আপনাদেরকে ভালোভাবে কন্টেন্ট গুলো দিতে পারি। লাইভের মাধ্যমে আমি পিওর বা বিস্তারিত বলেন সেটা ঈদের কয়েকদিন আগ থেকে শহর থেকে দেখানো শুরু করবো, যেন আপনারা এই কোরবানির হাট সম্পর্কে একটা ধারণা পান, ভালো ধারণা রাখেন। একটু দেখি কমেন্ট করছেন, কেউ কমেন্ট করতে না, এখন সবাই বিজি। ভিউয়ার্স, আমি একটু সামনের দিকে যাব। বিষয়টা হচ্ছে এমন যে ভাই আসো, হ্যাঁ কষ্ট করতেছো। বিষয়টা হচ্ছে এমন যে আপনারা যে লাইভে থাকবেন, কোরবানির হাট ঠিকঠাক মতো না দেখালে সেটা কেউ পাবে না। আমি এটা নিজেও জানি, তবুও আমি বৃষ্টির দিন এই চেষ্টা করছি, তবুও আমি বৃষ্টির দিন এই চেষ্টা করছি কিছুটা লাইভ করেই দেখাতে, যেহেতু লাইভ শুরু করে দিয়েছি। আহ সরাসরি একটু গরুর মার্কেটের দিকে যাব এবং আমি ক্যামেরার সামনে থেকে ঠিক আগের মতোই আহ দেখি চাচা বৃষ্টি হচ্ছে। ইয়া মোটামুটি আমি যেটি করেছিলাম সেটি হচ্ছে আমার বাসা থেকে আমি অনেকটা দূরে চলে এসেছিলাম। আহ লালা বাজার আমার বাসা থেকে অনেকটাই দূরে। এসেছিলাম পরিপূর্ণ পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করতে, পূর্ণাঙ্গ লাইভ দিতে আপনাদেরকে। সেটি ইউটিউবার কি হলো, মন খারাপ হয়ে গেছে? এই গরুগুলো আসলে লোকাল, মানে ওনারা নিজেরা পালন করেছেন, যার জন্য এইভাবে নিয়ে বাজারে তুলেছেন, বাজারে উঠেছেন। ভাই বৃষ্টি, আর আমরা আস্তে আস্তে বড় যাই, হ্যাঁ দেখি। আহ ভিউয়ার্স যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন তাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি, কারণ বৃষ্টির জন্য আমি বাজারের ভেতরে থাকতে পারিনি। যারা গরু তুলবেন তারা গরুগুলো তোলার জন্য সময় খুঁজছিলেন, যেহেতু একটু বৃষ্টি কমেছে সেজন্য ওনারা গরুগুলো হাটে তুলতে শুরু করেছেন। ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ নিয়মিত আপনাদেরকে আহ কোরবানির হাটের যে তথ্য সেই তথ্যগুলো দিচ্ছি। পরিপূর্ণ পরিপূর্ণ কোরবানির হাটের আহ চিত্রটা দেখানোর চেষ্টা করছি। আর এই চেষ্টাটা আমার সব সময় থাকবে। ঈদের আরো বেশ কয়েকটা দিন বাকি আছি সিলেট লালাবাজারে। যারা সিলেট লালাবাজার থেকে আমাকে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার আহ ভাই ভাই এ ভাই প্রচুর বৃষ্টি, লাইভটা কত সময় পরে হয়তো শেষ করব, তবে তার আগে কিছু গরুর দরদাম জানাতে পারলে আমার নিজেরও ভালো লাগতো। লালাবাজারে এসে বৃষ্টির জন্য আমি তেমন কিছুই করতে পারিনি, শুধু লাইভটা অন করেছিলাম। আহ বড় গরু কাছেই যাওয়া সম্ভব হচ্ছে না, এই যে প্রধান কারণ সেটা হচ্ছে বৃষ্টি, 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 বৃষ্টি। আজকে বৃষ্টি আজকে সবারই পুরো দিনটা মাটি করে দিয়েছে। ভাই ক্যামেরাটা নিয়ে এখন বাইরে যাওয়ার দরকার নাই নাকি?
আর কি করবো, মার্কেটের ভিতরে যাই দেখি। ভিউয়ার্স, এখন আমি মার্কেটের ভিতরে যাওয়ার চেষ্টা করব। আর আগামীকালকে আমি সর্বোচ্চ চেষ্টা করব সিলেট কাজির বাজার থেকে পিওর লাইভ গুলো করতে। পিওর লাইভ বলছি কারণ কাজির বাজার থেকে পিওর লাইভ গুলো করা সম্ভব, কিন্তু সিলেট লালা বাজার যেহেতু বৃষ্টির কারণে বেশি গিয়েছে সেজন্য এই পিওর লাইভটা আজকে হচ্ছে না, জায়গা কম, সেজন্য যারা এটি সিলেট লালা বাজার আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন কোরবানি হয় না ভাই, যাওয়া মানুষের ছিল। তুমি যাইবা কি? তো আমিও যাই মুখ, আমার ভালো লাগতেছে না বুঝছো, কারণ গরু না দেখাইতে পারলে, সম্পূর্ণ তথ্য না দিতে পারলে ভালো লাগে না। স্যার যাও কি, ধন্যবাদ তোমার। ওকে ভিউয়ার্স, আমি সিলেট লালা বাজারের এক অংশ একটু দেখাতে দেখাতে চলে যাব। আমি আবারও দুঃখ প্রকাশ করছি যে আপনাদেরকে আমি ভালোভাবে সিলেট লালাবাজারের কুরবানি হাট সম্পর্কে কোনো তথ্য দিতে পারিনি। আহ বৃষ্টি এসে বাধা দিয়ে দিয়েছে, যার জন্য এই দেখুন এগুলো সব বড় সাইজের গরু, এই যে এই যে ভিউয়ার্স, আমি আবারও দুঃখ প্রকাশ করছি কারণ আপনাদেরকে যেভাবে তথ্যগুলো দেওয়ার কথা ছিল সেভাবে দিতে পারিনি, আহ কোরবানির হাটটা দেখাতে পারিনি বৃষ্টির জন্য, আহ সবার সাথে কথাও বলতে পারিনি, সেজন্য লাইভটা আমি কত সময়, সেজন্য দাঁড়া বাবু দাঁড়ো দাঁড়াও শেষ করিলেই লাইভটা, বৃষ্টি তো সমস্যা ই করলো। আহ যারা এই মুহূর্তে আমার সাথে আছেন তাদের কাছে আমি আবারও দুঃখ প্রকাশ করছি কারণ বৃষ্টির কারণে যেভাবে উপস্থাপন করার কথা ছিল সেভাবে করতে পারিনি। আমি এই লাইভটি এখানেই শেষ করব, আর আগামী লাইভের জন্য আপনারা অপেক্ষা করবেন এবং আমি আগামী লাইভে সিলেট কাজির বাজার থেকে চেষ্টা করব একেবারে পিওর তথ্যগুলো দেওয়ার জন্য এবং পিওর ভাবে দেখানোর জন্য। আজকে যেভাবে দেখাচ্ছি, যেভাবে তথ্য দিচ্ছি সেভাবে নয়, কারণ সেভাবে হয়তো কাজির বাজারে বৃষ্টি বাধা দিলেও আমাকে ঠিক বাধা দিতে পারবে না। কাজির বাজার হিউজ এরিয়া, অনেক বড়, গরুর সংখ্যা ইদানিং কাজির বাজারে কম থাকলেও এরিয়াটা বড় এবং ভালো গরু এসেছে, সেগুলোই তুলে ধরবো, সেই তথ্যগুলোই দেবো। আজকের এই ভিডিওটি বা লাইভ এখানেই থাক, দুঃখ প্রকাশ করে বলছি আজকের জন্য এখান থেকে বিদায়।